জালটা ফেলাইয়া কয়টা মাছ যদি মারা হারি তেলি মোটামাটি মনে করছে।
ওই শোনা ভাই, না দেখি
ও ভাই তুই জাল ফেলাবার করতেছিস ভাই,
এর জাল তো ফালাও, খবর শুনো কি?
কিসের খবর?
খাও তো খেলা মাঝের কাম করে হারা রাত পানিতে থাকো।
হাই রে ভাই, গরিব মানুষ মাছ বেচা খাই, হেতু তো আবার রাইতে ফিরাতে জাল ফেলার নাকি বুঝো নাই।
এ আর কয়দিন পরে থেকে তোমার মাছ বাসন লাগাও না, ওরা ওই যে হাফের এই মাছ বানায় 21 নাগাল বেচা আবার।
তার মানে
জানো না ফেসবুকে ভাইরাল হইছে রাসেল ভাইরাস।
আমি তো ভাই ফেসবুক দেখি না, ইউটিউবে তো বেশি দেখি না, কম কম দেখি।
হাই হাই কও কি মাঝির কাম করে খাও, ফেসবুক টেসবুক চালান নাকি? কোন বিলে বড় মাছ থাকে কোনে কি থাকে খবর না হারতা।
ও তার মানে বড় মোবাইল দেখলি পারে
আর বর্তমানে এক সাপ বাইর হইছে রাসেল ভাইপার ভাইবার।
কোন দিকে? রাসেল রাসেল পাইবার হাবেন না।
হ্যাঁ ওরাই বলে মানুষ দেখলে আরে হারের না গালে যে বাঘের না গান গর্জন তুইলা হে কামড় দিবার নিকে।
হাই হাই কয় কি মানে খাবলা দিবার নিকে দৌড় বের হয়।
হ্যাঁ একটা আরে এটা তো মর্দা হাব নাই, খেলা মাইকে হাব, বুঝছো কি?
হাই রে বাবা রে, তাহলে কি করবো? হ্যাঁ
যে এলাকায় যায় দুই দিনের মধ্যে ওই এলাকা বাচ্চাদের বুঝাই করে হালায়।
কয়টা করে বাচ্চা তাতে একটা হাফে
ওই কতটাই দেখতেছি 70টা 60টা, আবার কতটাই কয় 6000 7000 সাপ হাব বাইর বিয়ায় হ
খালি, মানে বিয়াই খালি বাচ্চা দেয়, ডিম দেয় না, ডাইরেক্ট বাচ্চা।
না। আমার মনে হয় এই হাফ গুনা কি এর নিকে ভাই এই দেখাইলাম তো বুঝলাম না কিছু।
কি জানি বুঝতেছি না, বিদেশিরা হাফ সাইডে ঠিক গেল নাকি কবকেরা।
আমার মনে হয় ওই হাফের নাকি বা নাঙ্গ দেশের কোন লোকের প্রেম আসাল তারে দেখ গর্ব না
তো তোমার ব্যাগ আবাত্তি কথা, হাফে নাকি তুমি মাসে দেখে প্রেম থাকে, মানুষ দেখলে হাফে কামড়ায় মারে।
নয়, ওরা অন্য হানে বিয়ে হারতো না, আঙ্গ দেশে বিয়াইতাছে কে? হ্যাঁ দুই দিন
উফ, তোমার এই হাফ বিয়ানি নিয়ে তার টেনশনে বয়ে গেলাম গা ভাই।
ভাই দেই কাহুই না চইলো বুঝছা কি? রাত বিরাতে এই যে জাল নিয়ে গেছে না হাফ বাজলি তো কমপক্ষে 20,000 হাফ বাজবে এই জালের মধ্যে।
এটা মধ্যে কেন কসম মাছের ব্যবসা করে খাই, এখন আমি কি করে খাবো কসে।
হ্যাঁ ডিয়ার চেক দিয়া তুইলে আবার পানিতে হাবুর উবুর নাই মনা, বুঝছা কি?
আচ্ছা
আমি ভাই গেতাছি এক ডাক্তারখানা, বুঝছা কি?
কে কি হয়েছে বোতল
ওই যে হাফ বাইরে যায় কথা হই না, আমার প্রস্রাবের সমস্যা হয়েছে। এটা ডাক্তারে ফোন দিছিলাম, প্রস্রাব কইরা তারে না চেক আপ করে দেখান না গো ভাই।
পানি পড়বার নিয়ে গেছে
এই হাফের ডরে হার প্রস্রাব হইয়া পড়ে ভাই, মনে হইলে যাইতে ঘরে হুবারি পারি না।
বিছনার মতো না তো ভাই,
না রে ভাই তা না, যাই ভাই যাই দেখা হই না থাইকো।
যান পানিটা নিবো রে নিয়ে হানগা। আরো জনে কি কইয়া দিল, ডরও করতাছেন না পানি নামতি খাইকে কই গেছে, কামাই করে তো খানা কামাই করে দিবার তো চিন্তা ভাবনা করেন না। এটা ফালাই খাবার দে, এটা তো দেখে দেখে তুলে দিলে নিয়ে খাবার না। আর পানি গরম হয়ে গেলে মাছ বান্ধা আদা মারাই জানি সেটা কি করবো কেনা। জালটা ফালাইয়া হেই যাই মনে করে যে এইটা তুলে নিয়ে যাব। হাই রে হাই, মাছে বলে খালি বিলাই খালি বিলাই এখন বিলাই কি? হ্যাঁ হ্যাঁ, শালার মাছ বাস না খালি গাইবেনি করো, এখন পাহা বাজার।
মাছ না আমার রাঁধি বাবা দেশ পানি যাইছি মাছ তুলা। ও বাবা, ও গো, হাফে কামড় দিল নাকি? হাফে তো বাবা গো, হাফে কামড় দিছে রে। ওই গো, আমার হাফে কামড় দিছে। ওরে বাবা, ওরে আরে গো, আমার কানে তো কামড় দিছে, হাফে কামড় দিছে রে। ওরে বাবা রে,
কে রে ভাই, কি হয়েছে? তুই কান্দস কে?
কিসে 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 কাকা তোমার?
হ্যাঁ, হাবে কামড় দিছে?
পানির মধ্যে না দিলা কিছু কামড় দিল। ওরে বাবা,
হায় হায়, তোমার কি হাবে কামড় দিছে? আরে রাসেল ভাই, হাবে যদি কামড় দেয় থাকে তুমি তো বাঁচবে না।
কাকা এ দাঁত মারি হয়ে গেছে একবারে।
তাড়াতাড়ি গামছা দাও। হ্যাঁ, বান্ধে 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 চালু করে।
চালু করে বাদ
বাবা,
হাই রে আল্লাহ, কয় কি রে, ওই হাবে কামড় দিলে বলে 7 মিনিট বাঁচে না।
ওরে বাবা,
হ্যাঁ,
কষ্ট না আইরা আমার শিখিলি আলু
বাতি নেও, বাতি নেও, সাবরের বাতি নেও না একবার।
ধর ধর, রাহো ভাই, রাহো রাহো, তুমি একটু সোজাও।
পাইলে জানু পাতিল না।
হ্যাঁ, পারলে থাকবে। হাই রে জীবন শেষ, কি অবস্থা হয়েছে রে, তাড়াতাড়ি যা। হাই রে আল্লাহ।
এই বাড়ি মানুষ কই গো? হামজা চালু করে। এই যে বাড়ি মানুষ কই?
এই যে এখানে নামা, এখানে নামা, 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 নামা। এই যে হাবে কামড় দিছে বলে,
হায় হায় আল্লাহ, তোমার কি হইছে?
হাবে কামড় দিছে।
হ্যাঁ ওই যে মাছ মারার কাছে না, ওই জায়গা থেকে বলে পানির মধ্যে হাবে কামড় দিছে।
হ্যাঁ, এই যে তোমারে কইছিলাম না, এখন যে একটা হাফ বাইরেছে, যেটা বাইরে লাইছে যে হাফটা রাসেল ভাইপার। হ্যাঁ, হেই লেগে তো কইলাম যে তুমি অন্য কোনো কাম করো।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার মাছ ধইরো না, এখন ভালো হইছে না? হ্যাঁ, ওটা কাম করো
এই রাসেল ভাই বাসে কামড় দিলে তে এ লোক বাঁচার কথা না ভাবি, তাড়াতাড়ি ও জান নিকে যান।
তাড়াতাড়ি। আপনি যান, আমার শ্বশুর একটু ডাক্তার।
আরে রোহিতের কাছে যাবো,
আব্বা, ও আব্বা, আমার পোলার হাফে কামড় দিছে,
কি হইছে, কি হইছে?
হাবে কামড় দিছে,
তাড়াতাড়ি দেখেন।
ডোর বান্ধ নাই।
বাঁচি তো।
হায় হায় রে, এখন আমি কি করবো রে গেদা? কোন হবে কামড় দিছে, কি বা হবে?
আমি আব্বা হাত দেই নাই গে, আমি বান বাঁচবো না রে বাবা।
মাছ মিনা কেরা কইছে? এ ডোর জেরে বান্ধা দরকার, আমি হেনেই পারবো।
আব্বা, আব্বা, আপনার পোলা কি কইতাছে? তাড়াতাড়ি উজার তারা যান, উজার যাইয়া।
আবার রোজা পাবো কোনে?
এই যে এখন নাই জানা রোজা ছিল রহিস, ওই হুমুন্দি মরে গেছে আগে, এখন মনে করো যে এই বিল্লাপুর জানাকবো।
আরে হায়, রোহিত মইরা গেছে গে, তাও তুই তারে কাল পারোস কত রুগী মুগি ভালো করছে।
ওই তো পয়সা থাকলে তো চিকিৎসা করার, তখন মরে গেছে তো চিকিৎসা করা হবে না।
আব্বা, তাইলে সদরে লইলাম, সদরে।
আব্বা এক কাম করে, কামড় তো দিছে মেলা গন্ধ, 20 জন গলায় উঠছে, গলায় ডোর বন্ধ হই,
গলায় পারবো, তাও ঠিক কইছে।
আব্বা, গলায় না পারলে মইরা যাইবো শ্বাস বন্ধ হইয়া।
হ হ হ, একটা কাম করি, গলায়
গলায় বললি মন মনে হয় মাথায় উঠে পারে মরে যাবো না।
হ হ, গলার মধ্যে বাইতে তুই।
শুনলা না আমার কথা, শুনলা না, এখন
কাকা
ও
বুঝো।
ওরে তুলে এবার রাখেন তাহলে মারাও যাইতে পারে।
হ, গলার
দরকার বলে হাসপাতালে না পামি ইন্স্যুরেন্স দিব 14টা, তারপরে ওর বিষ পানি হয়ে যাবে।
এলাকায় ভালো কোনোই নাই, ওজা নাই।
তাড়াতাড়ি যান। হ্যাঁ কাকা, ওজা একটা আছে, ওই যে রহিম ওজা আছে না, সেই রহিম ওজারে দেখা জানা দিলি
হ্যাঁ
আরে শিগগির যা ময়নাল,
সেটা হবো।
আমি কেতাছি বোমা, কোন রকম খালি গেদার একটু বাঁচায় রাখো,
শিগগির যা।
আব্বা
আমি আইতাছি।
বাতাস করেন, বাতাস
আব্বা এখানে হিন্দু বেশি ব্যথা নাই, এমনি মধ্যে গিয়ে হিন্দু ব্যথা করতেছে বেশি।
বাবা গলায় বাঁধছি না, এখানকার রক্ত খালি চিরিক বিরিক করতেছে, আমিও জানি আইতাছি।
একটু তুই থাক,
তুমি চিন্তা করো না, তুমি মরবা না, বুঝছো? ওই যে ও জানতে গেছে।
আচ্ছা চিকিৎসা করেন চালু করে।
তোমার এত করে কইলাম যে তুমি আর এই মাছ টাছ ধইরো না, তুমি একটা ভ্যান গাড়ি কিনা তুমি কাঁচামালের ব্যবসা করো, তাও তো হইতো। তুমি হ্যাঁ আমার কথা এই যে আর পানা একটা ছাইরা দিল, হ্যাঁ আর পানা শক্ত হয়ে গেছে। আয় আয় আমার কি হইলো গো, কি সর্বনাশ হইলো গো। আব্বা গো, আপনার পোলায় মনে হয় আর নাই, মইরা গেছে গো। কথা কও।
চম্পা বেরে, তোর তোর রান্নাবাড়ি করতে যে দেরি হয়, ঘর থেকে বাইরে তুই দেরি হয়।
খাওয়া বাদ দিতে পারো না।
এই খাওয়া বাদ দা ময়াল করবা গেলি বারে একটু পরেই তো কবে খিদা লাগছে, বাইতে নাও।
কে একটু পরে বাইতে না তো কমু আমি, তাহলে রান্না করতে তো দেরি লাগে, সেটা তুমি বোঝো না।
সব কি নইছে বড়টা?
এই যে এটার মধ্যে বড়টা আছে।
আচ্ছা নু একটু পরে জানি কষ্ট, আজ আমি পেটে ব্যথা পাইতেছি, আমার খিদা লাগছে, হ্যাঁ ময়াল করা বাদ দে, আমি গেলাম কা বাড়তে।
কম হইতো তুমি যে কিপটা, ময়াল করবার গেলে খিদা লাগে না? জায়গায় জায়গায় ঘুরি মানুষের খেলা দেয়, কত কিছু করন লাগে, খিদা লাগে না?
খিদা লাগবে না তোর? হ্যাঁ তোর যদি ভালো কিছু খাবার চাই যে পাউরুটি কলা খা, তাতে ফুচকা কিনা দাও। এই যে 300 টাকা মাসে ভাড়া দেনা গো, বাড়িওয়ালা কইছে যে ভাড়া না দিলে এবার গালটা ধরে বাইর করে দেবো।
কই তো দাও না কেন লেগা?
ওই নতুন একটা সাপ ধরা হারি, তোর যেদিন থেকে মন্ত্র বলে ওই কেনা কি হইছে, কি হইছে?
রই বাবা, রই বাবা, সর্বনাশ হয়ে গেছে। আমার পোলারে জানি কি সাপে কামড় দিছে, খালি সিগির পারতাছে, ডোলটা পড়ে গেতাছে গা। আপনি তাড়াতাড়ি বাঁচান, আপনার পায়ে ধরি, আপনার পায়ে ধরি।
মুরব্বি, পায়ে ধরেন না, পায়ে ধরেন না। শুনেন, আমি যখন উজা আছি, আমার বউ যখন উজা নিয়ে আছে, যে সাপে কামড় দিই কোনো সমস্যা নাই, বাড়তে যাইয়া খালি মন্ত্র বলি পূজা হামুদে কোন সাপে কামড়
আরে আপনি কোনো চিন্তা করেন না, আমগো নিচে কোনো উজা নাই।
তাই ঠিক আছে, ঠিক আছে। পার মধ্যে বলে কামড় দিছে না, গলার মধ্যে ডোর বেঁধে থুয়েছি, এই মাথা দেখা।
এই মুরব্বি, আপনি কি গসকম না পাগল? হ্যাঁ, কামড় দিছে পার মধ্যে, গলার মধ্যে ডোর বালি তো মোর বড় গিয়ে।
এ বলাই কইতাছে আব্বা আমার সারা শরীর ব্যথা করতাছে, তুমি আমার গলার মধ্যে বাঁধো, পরে গলার মধ্যে বাঁধে থুয়েছি।
রুগী মরে যাবো তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি।
না।
ভাইবারের তার তাণ্ডবে সারা দেশ কাঁপানি তো ধরেছে, বাবা চোট দিছে গো।
ও তুমি আর পত্রিকা পড়তে যাও, খবর কি শুনছাও?
কি হইছে?
ওই যে সোনামি আছে না, মাছ টাছ মাইরা বেচে যে, ওরা হাবে কামড় দিছে, বুঝছাও কি?
হ্যাঁ, হ্যাঁ,
এখন কোন হাবে যে কামড় দিছে এটা তো জানি না।
হাইরে ভাই, এই যে দেখ, একটু আগে ওরে কইলাম, একটু আগে কইলাম যে রাসেল ভাইপার নামে সাপ বাইরেছে, এই দেখ মোসারটা দিছে কি।
ওরে বাবা, এই হাপ তো জীবনে আমি দিই নাই, নতুন দেখতাইছি।
এই ভাবে নিশ্চিত কামড় দিছে। আর আমি বারে বারে না করছি যে দেখে হই নাই করি।
এই তো তুমি আরে মুখটা হলি কুফা কয়া দিছাও আর কামড় দিছে।
আরে সাবধানে না থাকলে বেকারেই কামড় দিব। এটা দেখ, এই যে মোবাইলের মধ্যে তারপর মনে হয় গিলাস পাইডাইয়া কামড় দিবার আইতাছে।
হ্যাঁ বুঝছি তো, যে হাবের যে চেহারা দেখতেছি এই হাবে যদি কামড় দেয় তাহলে তো সহজে বিষ নামবো না, আঙ্গ বাংলাদেশেও যা বিষ নামানি হবো না।
তাই তো চিন্তা করতাছি যে আমগো যদি এই হাবলে একটা বাতাস দেয়, এই বাংলাদেশের রোজারাই না নামাবার পারবো, কিন্তু টেনশনে বাঁচবো।
এই হালার মনে হয় বিয়ায় মনে হয় কুত্তুরি করে বাচ্চা হয়।
আরে 70 টাকা করে বাচ্চা দেয়, খেলার বাচ্চা দেয়।
আচ্ছা নজর আগে দেখ আহি।
দূর ওনে যাই আমি বেজাল করব নাকি না, ওরা আমি শাসন করছি।
আও হলো এলাকার মানুষ মনে করো যদি সমস্যা হয় মনে করো যে ভেজাল আছে।
আমার হাত পাও কাঁপতাছে, ছাড়তেছে, আমি বাচ্চা যাবো।
আরে কোন হাতে কামড় দিচ্ছে তুমি কি আর বুঝলাম? আরে ন যায় তুমি এলাকার মধ্যে হাতে কামড় দিচ্ছে তুমি মরে যাওয়ার সমস্যা হবো।
ডর করে আমার।
এই মুরব্বি, বাইরে আর কত দূর?
এতক্ষণে মনে হয় এই যে সামনে ডাইনের বাড়ি, আমার মনে হয় এতক্ষণে আমার পোলাপান শেষ। আমার
এই বে আপনি যে পোলা, হ্যাঁ এত জরুরি রোগী একটা বিমান ভাড়া করবেন না?
বিমান কি এখন পাওয়া যাবো? দুপুর হয়েছে না, বিমানের নাস্তা করতেছে।
দেখো দেখো শালার বেক কয় কি বিমানে কোনদিন নাস্তা করে? হ্যাঁ
আরে বিমান না নিতেন, একটা রিক্সা তো নিতেন।
রিস্কা না না যে ডাইনের বাড়ি, আমার পোলায় মাছ মারবার গেছে, কি সেরে মাছ মারা গেল, বারে বারে কইলাম যে মাছ মারা বাদ দে।
আরে মুরব্বি কান্দে না, কোনো সমস্যা নাই, আমরা আছি তো।
কি আলাপ শুরু করছে না, চালু করে মানুষ মরে যাইতেছে।
চালু কেন?
সুরে কোন কুত্তার বাচ্চা বিনজা বাজায় রে? হে আমি একটা প্রেগন্যান্ট সাপ, আমার বয়ফ্রেন্ড হলো রাসেল ভাইপার, আমার বয়ফ্রেন্ডের নাম হইনা পুরা বাংলাদেশ কাঁপতাছে, আর হ্যারির গার্লফ্রেন্ডে বা কইরা বিন বাজায় আনে। নয় ওই বেচারারে একটা কামড়ি দিছিলাম, কতদিন ধরে মানুষে কামড়াই না, খেলা মানসে আঙ্গো কামড়ায়, সেজন্য টুকা কামড় দিছি থেকে হেই কত দূর থেকে হেই গালার দাগ থেকে আমারে বিন বাজায় নই আইলো। আইতাছি র সাপুরের বাচ্চা, যে বানরে মারবার নিগা নইছিলাম না, হে বানরে তো এক কামড়ে মরে নাই, ও বানরেও মারমু, সাপুরের বাচ্চা বানর তরেও মারমু। আইতাছি আইডাই যামু আর হাপ হামু না, আইডাই কত মেলা দে। আরে আমার কি সর্বনাশ হইলে, এই যে হুনো কত কও কথা কও না কি লাগে। আল্লাহ, আব্বা গেল কই? আব্বা এখন আয় না কে?
দুলাভাই, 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 তোমার বলে রাস্তার বাইরে আসতে বলে কামড় মারছে।
আল্লাহ গো, হ্যাঁ তোর দুলাভাইরে হাপে কামড়াইছে।
হায় হায়, রাস্তার বাইরে লাগাইছে কি?
কোন হাপে কামড়াইছে না তো জানি না, মারধর করতেছে।
হায় হায়, আনো জামুদা খবর দেয় দুলাভাই রে। হায় হায় রে দুলাভাই, কি বাবা
হাত পানা শক্ত হয়ে গেছে।
হাসপাতালে না গেছিল না, হাসপাতালে না নিলে তো মরে যাবো গা।
হাসপাতাল নিব কি? তোর তাল হয়ে গেছে গা, ওই যে কবিরাজ আছে না, সাপুরি হেরে আনতে গেছে, বীর যাইরে নামাইবো।
হ্যাঁ দুলাভাই রে করে কামড় মারছে। হ্যাঁ হায় হায়, দুলাভাই তো মাথার মধ্যে কিছু দেওয়ার কিছু নাই গা, জুতা আনতে তুই আর কি করবো?
আরে পায়ে কামড় মারছে। আর ওই সোজাই রে তো কথা টথা কিছুই শুনে না।
আরে দুলাভাই একবার সাজা দিছে, একবার দিছে দুলাভাই। তার ডোর বোর কো দুলাভাই। হ্যাঁ ডোর বান্ধ নাই বাবা।
আরে ডোর তো বাঁধছি, এই দেখো না গলার মধ্যে বাইন্ধে রাখছি সিপি লাগাইয়া।
ও আল্লাহ, গলার মধ্যে বাইরে ডোর বান্ধে, এই জীবনে প্রথম দেখলাম। হায় হায় রে রাসেল ভাই আছে।
আরে সব শরীরে বিষ খাইয়ে গেছে, এর লেগে ভাবলাম যে গলার এন্ডে বাইন্ধে তুই মাথায় বসে মইরা যাইব রক ছিড়া।
হায় হায়, যদি রাসেল ভাইপারে কামড় দেয় গো দুলাভাই আর ফিরে আবো না। দুলাভাই যেই যে ঘুমান ঘুমাইছে গো, আর দুলাভাই আবো না গো।
হয় রে, হাত পা না এককালে শক্ত হয়ে গেছে তোর দুলাভাই।
হ্যাঁ দুলাভাই এবার আর নাই গো, এই তো দুলাভাই হাতে হয়ে রয়েছে গো।
হায় হায় গো,
আর বাঁচলো দুলাভাই।
আমার মনে হয় তোর দুলাভাই দিয়ে আর কোনো কাম হইব না।
আহেন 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 তাড়াতাড়ি আহেন।
আল্লাহ গো, কি হইল গো?
হে হে
আইছে আইছে আমার দুলাভাই, আমার দুলাভাই রাসেল বাইরে আছে,
এই সর সর সর, এই সর, এই সর, এই সর।
তাড়াতাড়ি একটু যারে, তাড়াতাড়ি।
খাইয়া হালাইছে।
আচ্ছা তুমি কেনা
আমি হালাম
আমার পুতুরা,
দেখেন হাত পা কেমন শক্ত হয়ে
হাল্লা নে
এটা আমার পোলা, আপনি দেখানি ঢুকা
রইছে।
এরা আতে নে আতে।
আরে হিটকা ধরে রাখছে কেন হাত উপর করে?
সাপ কি দেখাইতেছে বকরে?
না, ময়রা যায় হিটকে ধরে বাগান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কে মরবো? হ্যাঁ
রাসেল ভাই বাড়ির মারছে।
দেখেন কানি কোন রকম আত্মা আছে নাকি? বিয়া হয়ে গেছে গাত পাও।
এনে দিয়ে ওরে বাবা, এই হিট কানাকছে কে বাবা, এনে দিয়ে জাম্পিং করে।
এখন কি বা করবো? একটু ভালো
আরে অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি দেখেন।
দেন দুলাভাই, দেন দেন
দেন টাইনা টুইনা আত্মার নাম হারেন নাকি?
এই যে এই কাল লাগিয়ে নে সবল মারছে, কাল নাগিনি।
হ্যাঁ কাল লাগিনি।
হ্যাঁ
তাহলে বাঁচবো, তাহলে দুলাভাই বাঁচবো গো।
আপা কি ঠিক আছে?
রাসেল ভাই রাতে দেয় নাই গো, মাসে কাল লাগে নিয়ে, তাহলে দুলাভাই ভালো হবো গো। হ্যাঁ দুলাভাই
মরণ বিন্দা যাইতে হইব।
দাঁড়াও, ইকো
বিন বাজান
কি কই করি এই যে নাই, এই যে এই যে এই যে করি, এই যে করি, এই যে করি, নাও।
একুরি কো হেঁটে মধ্যে তো বেকো বেকো এই
আপনারা খুঁটি আতাআতি না হইলে একটু তাড়াতাড়ি দেন।
এই বেড়ি চুপ।
আত্রা দেন নাম আছে টাইনা টুইনা।
ওম নমঃ তিষ্ঠ বিষ্ণু। ও নো, সামনে বল, সামনে বল, সামনে বল, সামনে বল। এটা বাউনে ওই পড়ালাম পড়ালাম এটা কাছে চিট পাড়াং ওই কথা নয়। এটা পুমি বিলা বা পুমি বিলা। হ্যাঁ এই যে ধরো মরণ বিন বাজাও। সাপ দিনেই থাক, সাপ এখানে হাজির করতে হবে।
হাম করে যাবো হাফ, তুমি সব পাবো হাফ।
পুতুরা এটা
বিন বাজাও, বিন বাজাও, বিন বাজাও। ওই যে তাই থাকো কালো নাগিনী রে, ওরে এই সরুগির বগে। বাজা বাজা বিন বালো ওর মুই আজকারে দিনেই থাকো না গিন রে রে বিধির কি হয় উত্তরে বন্দনা করি, দক্ষিণে বন্দনা করি, পূবেতে বন্দনা করি, পশ্চিমে বন্দনা করি, যেখানে থাকোস কাল লাগিনি হাজির হয়ে যা। বাজাবেন।
এই আমরা কি সাপড়ে হইছে রে? এখন পর্যন্ত সাপ আয় না। হ্যাঁ আব্বা সাপ তো দেখতেছি। ভালো করে বাজান, ভালো করে বাজান, এখন পর্যন্ত সাপের কোনো নাম নাই। আমার জামাই হিটকা লাগিয়ে গেছে মইরা। ওই সাপুরিয়ার বাচ্চা, বিন বন্ধ কর।
ওরে বাবা গো,
পাইছি, আমার সাধনা পূর্ণ হবে। কি ব্যাপার, ওরে কামড় দিছে কে?
ওরে কামড় দিছি হইলো বেদবি করছে।
এই তোর নাকি কি বেদবি করছে? হ্যাঁ
আমার নাকে তো বেদবি করে নাই, বেদবি আমার নাকে করছে। প্রথমত বেদবি করছে যে আমার বয়ফ্রেন্ড রাসেল ভাইপার, ও যে ভাইরাল হইছে এটাও বিশ্বাস করে না।
হ্যাঁ, এটা এক নাম্বার বেদবি।
এটা এক নাম্বার বেদবি। দুই নাম্বার বেদবি হলো আমি হলো পুয়াতি মানুষ, আমার বিয়ে হয় নাই রাসেল ভাইপারের নাকে, তাই কি আমি নয় বিয়া ছাড়াই পোলাহান জন্ম দিমু।
হ্যাঁ,
ওইতে যে আমার মান যাবো পারে আমার লোকে।
ওই ওই শালা সাপের বাচ্চা সাপ, হ্যাঁ তার বিয়া নাকি রাসেল ভাই পালার নাকি প্রেম করে আগে পতিছে।
ওই তো
আমরা কি সাপ, আমরা কি সাপ?
আমি হলাম শ্যামলি
এই হুমুদে মরবো এ হালা তো।
না আমি ফেসবুকে ছাড়বো।
ভাইপার, শ্যামলি ভাইপার।
আমরা কি সাপ? শ্যামলি ভাইপার আমরা বিষ নামাবেন নাকি নামায় না, মানে ই নাই, চার্জ নাই মোবাইল।
এই এই মাসে কোন হারে ডিম পারছা?
তোর ওই তুই হে রহিম না কান কাটা রহিম?
ভাইরে শালি খাচ্ছে নিশা, তুই আমার চিনছা।
এই নাগিনা ফা শোনেন, তাড়াতাড়ি আমার জামাইরে বিষ নামান।
হ্যাঁ বেডি বেডি বিষ না বাবু, ও আমার সিনা হালাইছে। কি বাবু
কে কি বাবা? ওই বেডি রে, জেডি টেহা দিবি হেডি তে আমারে দুধ কলা খাওয়া, আমি তোর জামাইরে বাঁচায় দেই।
দিমু দিমু। এই যে শোনা, তোমারে আমি এক মন দুধের মধ্যে গোসল করামু, এ তুমি তো আমার পোলার ভালো করে দাও।
ওরা খালি টেহা নাই যে উত্তর পাড়া অফিসার পোলারে কাটছিলাম আমি, আমারে দেখে ওরা উঠটা বুটটা দৌড়।
হ্যাঁ ও এর আগে তার সাইরা দিছে, আজকাল কল মন্ত্র তালে তার আটকামু। এর আগে কল একবার ডিম পাড়া বন্ধ করেছিল।
কারে ধরবি, কারে ধরবি?
এই যে পারবো না, হুদা হেরে দেখো কি লিগা।
যা আচ্ছা
একটা বানা
এই যা আমগো ভুল হয়ে গেছে, আমরা
বেরা বেরা
ভুলে গেছে।
যাইতেছি, আমরা যাইতেছি।
মারসা।
মাপ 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 করে দেন।
এর আগে যিনি এই কাটপা এরপরে বুঝছো ফোন করো কিনা না
সুপ্রিয় দর্শক, সাপের ভয়ে উঁচা ফালাইতাছে।
আপনার পোলা বানাই দেন, একটু করে দিয়ে দেন।
এই যে এই ভাইটারে সাপে কাটছে, আপনারা দেখেন।
এই যে শোনা, এই যে শোনা, আপনার পায়ে ধরি আমার পোলাটার একটু বিষটা তুলে দেন,
না না
এ বেটা এটা কি?
আমি মোবাইলে ফেসবুকে ছাড়বো।
ফেসবুকে আমারে সুন্দর জানি দেখা যায়।
আচ্ছা আপনি বিষ নামান, চুইসা নামাবেন না সাইডা নামাবেন?
একটু বিষটা নামাই দেন।
বিষ।
আরে না বাবুনি,
আরে এত কথা কইেন না তো, নামায় লোক পাচ্ছে না, দেখছে উঠছে নাহি দেখই
একটু নড়লো বাবা বাজান, পোলাই তো উঠে নাই, ওই যে ডোর গলার মধ্যে বানছি।
তাওয়ার ডোর কোনে বানছা, তাইতে তোরা পোলার জন্ম দেখাস।
আমি তো বুঝি না শোনা, খুলমু ডোর।
আপনি হাফ মানুষ বিষ নামাই কিবা করে জন্ম নেন, আমার কইয়া যায়।
ওরে বাবা রে,
হ্যাঁ
তুই আসলেই বেয়াদব রে।
সাপের নাতি মারছা।
এই যে তুমি কারে নাতি মারছা কেদা?
দুলাভাই, দুলাভাই ভালো হইছে দুলাভাই।
এটা নাগিন। নাগিন নাগিন।
তুই নাতি মারলি আমার সোফার মধ্যে?
এত জোর ভাই কামড় মারে পারবি তাই?
ওই আমি কামড় না, তোরে কামড় দা বিষ দিছ, আমি কামড় দা বিষ তুলমু না।
ওই এক কামড়টা বিষ ভিতরে দাও তোমরা, আর কামড়টা বিষ বাইর করে নাও।
হ্যাঁ হ্যাঁ,
আহুন
যাই তুমি যে আমার ভালো করছাও, আমার সাত জন্মের কপাল ভালো।
উড়ো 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 বাবা বাবা।
কিসের নিকা হাবে গালি বারে বাইবা সাপে যদি কামড় দেয় হে বলে আর বাঁচে না। আমার জানি রাসেলে দিছাল্লা, আফজালি দিছাল্লা, মব্বেল দিছাল্লা, তো কাম না সাপসানি দিছাল।
আমি একটা কথা ধন্যবাদ। আমি একটা কথা কয়ে যাই, আমার বয়ফ্রেন্ড ভাইরাল হইছে না, আমি ভাইরাল হতাছি না।
তোমার বলবেন নাম কি?
ওই যে রাসেল ভাইপার, তাহলে বেকারি ঢুকা কয়া ভাইরাল করি যে শ্যামলি ভাইপারও আছে।
আর তোমার আর হ্যাঁ তোমার নাম কি?
শ্যামলি ভাইপার।
এই যে আপনি এখন শ্যামলি ভাইবার দেখে এখন কামড় দিলে আপনার মরবেন একবারে।